আসসালামু আলাইকুম, Tech College চ্যানেলে আপনাকে স্বাগত। গত ক্লাসে আমরা অ্যালাইন সম্পর্কে জানতে পেরেছি, আজকে আমরা নতুন আরও কিছু শিখব। এখানে বিশাল বড় একটা লাইন দেখা যাচ্ছে, যেখানে the primary goals of teaching English at the primary, মানে অনেক কিছু লেখা আছে, কিন্তু এই লেখাটা কি সবগুলো সেলের ভিতরে আছে? অবশ্যই না। এই লেখাটা আছে বি থ্রি নাম্বার সেলে, শুধুমাত্র একটি সেলে লেখা আছে। আপনি পাশের সেলে যখন যাবেন সি থ্রিতে, সেই সেলে কোনো রকম লেখা এখানে নেই, আসে শুধুমাত্র বি থ্রি সেলে। কিন্তু একটি সেলের ভিতরে এত বড় লেখা যেটা আপনি অতিক্রম করেছে অনেক বড়, আমাদের এক পেজ হয়তো বা এটা হবেই না। তো এটা আমাদের অবশ্যই ঠিক করতে হবে। তা কিভাবে করতে পারি আমরা? আমাদের আগে মানে ভাবতে হবে আমরা কত দূর এই লেখাটা নিব। সাপোজ আমরা তিনটা বা চারটা সেলে লেখাটা নিব, তখন এই চারটা সেল, এটা এখানে চারটা আছে বা পাঁচটা সেল আছে, পাঁচটা সেল আমরা একত্রে একটা সেল তৈরি করব। নাম থাকবে পাঁচটাই, কিন্তু সেল হয়ে যাবে একটি। সেটি কিভাবে? এখানে একটি ক্লিক করার পরেই এই সেল হয়ে গেছে একটি, সরি মার্জ সেন্টারে যখন ক্লিক করবেন এই সেলটা সম্পূর্ণ একটি হয়ে গেছে। এখন আর এখানে পাঁচটি সেল নয়, এখানে একটি। কিন্তু লেখা এত বিশাল থাকার পর লেখাটা আমরা দেখতে পারছি না, এই লেখাটা আমরা এখন আর দেখতে পারছি না সম্পূর্ণ। তখন কি করতে হবে? এখানে একটি ক্লিক করার পর এই লেখাটা আপনার সুন্দর মতন এটা নিচে নিচে চলে আসবে। তা আমরা কিভাবে পাবো? যখন এভাবে আনবো তখন আমি লেখাটা দেখতে পারছি। এই আমার সেন্টার মার্জ সেন্টার করার পর যতটুকু আমার সেল হয়েছে এখানে আমার লেখা আছে। এখন এটাকে আপনি চাইলে অ্যালাইন করতে পারবেন আপনার মন মতো করে, বা এখানে আনতে পারবেন, রাইটে আনতে পারবেন, লেফটে আনতে পারবেন, সবভাবে আপনি এটা আনতে পারবেন, মিডিলও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর যে বিষয়টা আছে এখানে আছে জেনারেল। জেনারেল মানে সব কিছুই সাধারণভাবে আপনি নাম্বার লিখতে পারবেন, আপনি টেক্সট লিখতে পারবেন, সব কিছুই লিখতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। যখন এই জেনারেলটা, আচ্ছা আমি এই লেখাটা সরিয়ে দিই, এখানে আসি, যখনই মোড়ে চলে আসি, এখানে নাম্বার মোড মানে এখানে শুধু আপনি তখন নাম্বার করতে পারবেন, সব কিছু আপনাকে আপনি যেটাই লিখবেন সেটা সে নাম্বার হিসাবে নেবে। Currency, এই Currency যখন আসবেন, Currency মানে আমরা বুঝি একটা টাকার চিহ্ন বা এরকম কিছু। এখানে অনেক সকল কিছু টাকা Currency টাকার চিহ্ন আপনি পেয়ে যাবেন। আবার যদি চান না আমি যখন একটা অ্যামাউন্ট থাকবে তার সামনে আমি যেমন বাংলাদেশে তার লেখা থাকে বিডিটি, সেটাও আপনি এখানে পাবেন।
বিডিটি। যখনই আপনি এখানে এসে ক্লিক করবেন বিডিটি চলে আসছে। যখনই আপনি এরকম যে লেখাটা লিখবেন, যদি এখানেও চলে আসি সাপোজ Currency, আচ্ছা Currency তে ডলার চিহ্ন চলে আসছে, এটা আমরা বিডিটি করে দিতে পারবো এখান থেকে বিডিটি, সবগুলো টাকা আমার বিডিটি চলে আসছে। ঠিক আছে, এখন এটাকে আপনি যদি চান জেনারেল করে দিতে, জেনারেল করে দিতে পারবেন। আবার আপনার এখান থেকেও দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে চলে আসছি ডেট, ডেটের যে বিষয় সেটা আমি আপনাকে অন্য একটা সেলসে দেখাই। ডেট, এখন ডেটটা আপনি কিভাবে দেখতে চাচ্ছেন, এখানে আপনার বারের নাম সহ দেখাতে পারবে, আপনার তারিখ, আপনি যেভাবে চান। আমি সাপোজ এটাই দেখি, এখানে ক্লিক করলাম, যেহেতু আমি এই সেলেই এই সূত্রটা এখানে প্রয়োগ করেছি সেখানে যেমন আট দশ দুই হাজার পঁচিশ, এই তারিখটা লেখার পর অটোমেটিক চলে আসবে দশই আগস্ট দুই হাজার পঁচিশ। আমি তো এটা এখানে লিখিনি, আমি তো অন্য কিছু লিখছিলাম। আবার লিখতে পারি এখানে তিন এক দুই হাজার ছাব্বিশ, একে মার্চ দুই হাজার ছাব্বিশ। আপনি এখানে যাই লেখেন আপনাকে এইভাবে শো করবে তখন। আচ্ছা, আপনি চাইলে অন্যভাবে দেখতে পারবেন, আপনি কি বার এটাও আপনি দেখতে পারবেন। একে মার্চ দুই হাজার ছাব্বিশ থাকবে সানডে, আপনি এখানেও এই হিসাবটা দেখতে পারবেন। তারপর আপনি যদি চান এখানে টাইম আছে, এখানে আপনি একটা সময়কে কিভাবে দেখতে চান তাও পারবেন। Percentage, আচ্ছা Percentage টা আমি আপনাকে এইখান থেকে দেখাবো। আর টেক্সট, টেক্সটটা হচ্ছে আপনার, আমি একটা জিনিস আপনাকে একটু ক্লিয়ার করি বিষয়টা, যেমন আমি এখানে র্যান্ডমলি কিছু নাম্বার লিখি, দেখুন নাম্বারটা কি হচ্ছে, আপনার দশমিক আসতেছে, ই আসতেছে, প্লাস আসতেছে। এটা কিন্তু জেনারেল স্বাভাবিকভাবে এই বড় নাম্বারটা আমার নিতে পারছে না, এখানে নাম্বারটা দেখাচ্ছে কিন্তু এখানে আসতেছে না। তার জন্য কি করতে হবে, আপনি এখানে চলে আসেন, এখানে টেক্সটটা দেন, ঠিক আছে। এরপর যখন আপনি এটা সরিয়ে দিবেন, এখান থেকে আপনি নতুন করে যখন লিখবেন, এখন আপনার লেখাটা থাকবে। এখন আর আপনি ওই আগের যে ফর্মুলাটা ওটা থাকবে না, এটা এখন টেক্সটে চলে আসছে। আপনি যত বড় লেখা লেখেন এটা এখন আর সমস্যা হবে না, সম্পূর্ণ নাম্বারটা আপনার এখানে সুন্দরভাবে এন্ট্রি হবে। এরপর আপনি এখানে কাস্টমসের অনেক কিছু কাজ আছে, এটা আমি আপনাকে আরেকটি ভিডিওতে দেখাবো। এখানে এটা Currency, এটা তো আপনি দেখতেই পারছেন। Percentage, Percentage টা মানে কি আমরা তো জানি, Percentage মানে হান্ড্রেড। আপনি এখানে হান্ড্রেডকে গুণ করা হচ্ছে সংখ্যাটিকে। এরপর এই যে কমা চিহ্ন, এটা অর্থ হচ্ছে আপনার এখানে দশমিক আকারে আসবে। দশমিকে এখানে পর দুইটা ঘর আসতেছে, কিন্তু আপনি চাইলে দুইটি না তিনটাও রাখতে পারবেন, চারটাও রাখতে পারবেন, পাঁচটাও রাখতে পারবেন। সরি, আপনি যতগুলো ইচ্ছা দশমিক সংখ্যা রাখতে পারবেন। আবার আপনি যদি বলেন না আমি দশমিক সংখ্যাটা এখান থেকে কমিয়ে আনবো, দুইটি আনবো বা একটি আনবো, তাও করতে পারবেন। আবার কোনো দশমিক নাও রাখতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করে। আজকে এতটুকুই, ধন্যবাদ বন্ধু।